2024 শেষ হলো যেভাবে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি 2024-এর শেষের কিছুদিনের একটি ছোট্ট ভ্লগে। এই ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করছি 29 ডিসেম্বর এবং 31 ডিসেম্বরের কিছু ভিডিও। এখন আপনারা যে ভিডিও ক্লিপসটি দেখছেন এটা হলো 29 ডিসেম্বরের ভিডিও। সেদিন গিয়েছিলাম ছোট ভাইয়ের হোস্টেলে। সে যেই হোস্টেলে রয়েছে সেই হোস্টেল বিল্ডিং চেঞ্জ করছে, অর্থাৎ ডিসেম্বর মাস পর্যন্ত তারা এই বিল্ডিংয়ে থাকবে, দেন জানুয়ারি মাস থেকে নতুন বিল্ডিংয়ে তাদেরকে নিয়ে যাবে। তো আমি 29 তারিখে গিয়েছিলাম, মূলত আমার ছোটো ভাইটা সেদিন প্রচণ্ড পরিমাণ সিক ছিল। গতকাল থেকে লুজ মোশন প্লাস ঠান্ডার জন্য গলা বসে গিয়েছে একদম। এই জন্য আমি 29 তারিখে গিয়েছিলাম যে কী অবস্থা একটু দেখে আসি। আর 30 তারিখে যেহেতু তারা হোস্টেলটার বিল্ডিংটা চেঞ্জ করবে সেজন্য তার কিছু বস্তা প্রয়োজন ছিল এই সমস্ত জিনিসপত্রগুলো প্যাক করার জন্য। তো আমার আবার 31 তারিখে লাস্ট একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষার জন্য আমি 30 তারিখে তার ওই হোস্টেল চেঞ্জ করার সময় তার ওখানে যেতে পারবো না বলে সে আমাকে বলছিল যে সমস্যা নেই, হোস্টেল থেকেই তারা হেল্প করবে জিনিসগুলো এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে নিয়ে যেতে, বাট আমার যে বেডিংপত্রগুলো ব্যাগ অ্যান্ড ব্যাগেজগুলো আছে সেগুলোকে ভালোভাবে আমাকে প্যাক করে রাখতে হবে। তো সেই জন্য আমার 2-3টা বড় বড় বস্তা লাগবে, তো সেগুলো একটু এনে দিস। তাই 29 তারিখে তার জন্য সেই বস্তাগুলো নিয়ে গিয়েছিলাম। আর সেই সঙ্গে সঙ্গে তাকে দেখেও এলাম যে তার শারীরিক অবস্থা এখন কেমন। তো দেখলাম গিয়ে যে সে আসলে গত কদিন ধরে সিক ছিল বলে ভীষণ দুর্বল লাগছে, তাকে দেখে বোঝাই যাচ্ছিল। আর সে বাসায় থাকতে তো কিছুই করে খেত না, তো এখানে সে সিক ছিল বলে সে নিজে নিজেই ওই শরীর নিয়ে গিয়ে ওষুধ কিনে এনেছে, প্লাস চেরা, সরিষার তেল এ সমস্ত কিছু আম্মু খেতে বলেছিল সেগুলো কিনে এনেছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এই হোস্টেল লাইফটা তাদেরকে আসলে প্রত্যেকটা বাচ্চাকে আমি দেখছি তো প্রত্যেকেই তো মা বাবার কোল থেকে বাইরে এখানে এসে থাকছে, তো প্রত্যেকের এই যে একটা একা পথ চলা শুরু এই হোস্টেলটা থেকেই তাদেরকে আসলে সেটা যেমন শুরু হচ্ছে তেমনিভাবে এই যে অসুস্থতার মুহূর্তগুলো বা বিভিন্ন ক্রিটিক্যাল যে সময়গুলো আসছে সেগুলোকেও একা একা ফেস করতে পারা, এটাও তারা এখান থেকে আসলে শিখতে পারছে। এই বিল্ডিংটা থেকেই তার শুরু হয়েছিল একা পথ চলা। তাই ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। তারা তো 30 তারিখে এই বিল্ডিংটা ছেড়ে দেবে, তো অগোছালো হয়ে আছে সব কিছু, অনেক বাচ্চা চলেও গিয়েছে, এদেরকে নিয়ে যাবে 30 তারিখে। আমি 29 তারিখে গিয়েছিলাম তাকে বস্তাগুলো দেওয়ার জন্য, আর 30 তারিখে যেতে পারিনি কারণ আমার 31 তারিখে একটা লাস্ট পরীক্ষা ছিল। তো 30 তারিখে তারা যেদিন হোস্টেলের বিল্ডিং চেঞ্জ করবে সেদিন তো আমি এখানে আসতে পারিনি। সে একা একাই এই জিনিসপত্রগুলো গোছগাছ করেছে, দেখতে পারছেন বস্তাগুলো, তারপরে এই যে একটা ব্যাগের মধ্যে কম্বলটা নিয়েছে, এখানে র্যাকগুলো ভাঁজ করেছে। তার বন্ধুরাও তাকে হেল্প করেছিল, তার রুমমেট যারা ছিল, বিশেষ করে জিয়াম, রিয়াদ, এরা প্রচুর পরিমাণে হেল্প করেছিল তাকে, সে বলেছিল ফোনে। এবং এই যে দেখতে পারছেন এগুলো একা একাই বস্তাগুলো বেঁধেছে, আবার ছবি তুলে রেখেছিল তার বন্ধু রিয়াদের ফোন দিয়ে। পরবর্তীতে সেই ছবিগুলো আমি তাদের কাছ থেকে নিয়েছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তো যাই হোক, তারপরেই তো এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং পর্যন্ত হোস্টেলের কর্তৃপক্ষ যারা আছেন তারাই নিয়ে গিয়েছিল এ সমস্ত ব্যাগ অ্যান্ড ব্যাগেজগুলো, কিন্তু উপর থেকে নিচে এদেরকেই নামাতে হয়েছিল। এর বন্ধুবান্ধবরা হেল্প করেছিল নামাতে। বিশেষ করে বইয়ের একটা বস্তা ছিল, সেটা প্রচুর পরিমাণে ভারী ছিল। সেটা আমি যে গিয়েছিলাম 29 তারিখে, সেদিনই ওই বইয়ের বস্তাটা আমি প্যাক করে দিয়েছিলাম। আর বাদ বাকি তোষক, বালিশ, কম্বল এবং খুচরো যে জিনিসপত্রগুলো আছে সেগুলো সে একা একাই করেছে, তার বন্ধুরাও তাকে সাহায্য করেছে। তো যাই হোক, এই সমস্ত কিছু উপর থেকে তারা নিজেরাই নামিয়েছে। বিশেষ করে তার বন্ধুদের কথা না বললেই নয়, তারা প্রচুর পরিমাণে হেল্প করেছিল। তারপর হোস্টেল কর্তৃপক্ষ সেই সমস্ত বস্তাগুলো, ব্যাগগুলো ওই বিল্ডিং পর্যন্ত নিয়ে গিয়েছিল। দেন ওই বিল্ডিংয়ে তার সিট পড়েছিল তিন তলায়। তো এই সমস্ত ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে নিচ থেকে তিনতলা পর্যন্ত ওঠা, সেটাও ছিল তাদের কাছে একরকম যুদ্ধের মতন। তার বন্ধুরাও তো বিল্ডিং চেঞ্জ করেছে, তাদেরও রুম চেঞ্জ হয়েছে। এবার এই জিনিসগুলো নিয়ে এসে কীভাবে নিচ থেকে উপর পর্যন্ত উঠবে, বিশেষ করে বইয়ের একটা বস্তা ছিল, সেটা প্রচুর পরিমাণে ওয়েট, তো সেটা এই নিচ থেকে তিনতলা পর্যন্ত নিয়ে যেতে তার বন্ধুরা তাকে সাহায্য করেছে। এবং বাদবাকি যে বস্তাগুলো ছিল এবং ব্যাগগুলো ছিল, সে একা একাই সেগুলো এক এক করে উপরে নিয়ে গিয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে তারা যে একা একা প্রত্যেকটা বাচ্চা একে অপরকে সাহায্য করছে এবং নিজের কাজগুলো তারা নিজেরা করছে, তো এটাই আমার কাছে মনে হয় যে এটাই অনেক বেশি প্রশংসার দাবিদার। এখন আপনারা যে ভিডিও ক্লিপটি দেখছেন আমার হাতে আইডি কার্ড, এটা হচ্ছে 31 তারিখ পরীক্ষা দেওয়ার পর, মানে সেদিন আমার লাস্ট এক্সাম ছিল, তো সেই জন্য আইডি কার্ডটা একটু ভিডিও করে রাখছিলাম যে এটা তো আমার ভার্সিটি লাইফের আমার লাস্ট এক্সাম, অর্থাৎ বিএসসির যতগুলো কোর্স ছিল সবগুলোর মধ্যে লাস্ট কোর্স, যেটা আজকে লাস্ট পরীক্ষা হয়ে গেল। সব কিছু মিলিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম 2024-এর 29 ডিসেম্বর এবং 31 ডিসেম্বর করা আমার কিছু ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপস নিয়ে একটি ছোট্ট ভ্লগ। কেমন লাগলো এই ভ্লগটি সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি এই সমস্ত ভিডিওগুলো একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।